প্রিয় দর্শক, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। নোয়াখালীতে আবারও বন্যার প্লাবন সৃষ্টি হয়েছে। গত 3 দিন ধরে প্রচুর বৃষ্টিতে আবারও প্লাবিত নোয়াখালী। যে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, সেটা আগের বারের মতো বন্যায় প্লাবিত সম্ভাবনা বেশি রয়েছে। যেহেতু ঝড় বাতাসও রয়েছে, সেক্ষেত্রে গাছ গাছালি পড়ছে গত দুদিন ধরে। সবাই সতর্ক থাকবেন। যাদের বিদ্যুৎ সংযোগ রয়েছে, তারা বিশেষ করে নিরাপদে থাকবেন, যেহেতু দীর্ঘদিন পানিবন্দী ছিল চারদিক, এখন আবার ঝড় বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, এই কারণে গাছ গাছালিগুলো উল্টে পড়ছে, ভেঙে পড়ছে। এই ক্ষেত্রে আপনাদেরকে, যাদের ঘর বাড়ির আশেপাশে গাছ গাছালি রয়েছে, তারা সতর্ক থাকবেন। আর একটা বিষয় জানিয়ে রাখি, যদি কোথাও বিদ্যুতের খুঁটি পড়ে যায় পানিতে, সেক্ষেত্রে আপনারা বৈদ্যুতিক অফিস রয়েছে, যেখানে তার নাম্বার রয়েছে, সে নাম্বারে কল দিবেন, আপনারা জানাবেন। নিজের হাতে কোনো কিছু করবেন না, সতর্ক থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আকাশের যে অবস্থা, বৃষ্টির সম্ভাবনা কমে বেড়ে চলছে। যেখানটায় পানি এতদিন শুকনো ছিল, সেখানটা আজকে রাস্তাঘাটগুলো আবারও ডুবে গেছে। প্রিয় দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি যে নোয়াখালীবাসী এবার যে ক্ষতিগ্রস্ত হয়েছে, আস্তে আস্তে সে ক্ষতিগ্রস্ত কাটিয়ে ওঠার সময় যখন হয়েছিল, ওই সময়ে বন্যার আবারও ধাওয়া শুরু হয়েছে। মানুষের ভোগান্তি আবারও শুরু হয়েছে। অনেকে আবারও সম্ভাবনা দেখা যাচ্ছে যে আশ্রয় কেন্দ্রে যেতে হবে, যেহেতু রাস্তাঘাটগুলো ডুবে গেছে। অনেকে এখন পর্যন্ত গত বন্যার যে পানি, সে ঘর দুয়ারগুলো এখনো সঠিকভাবে মেরামত করতে পারেননি। সেই মুহূর্তে আবারও বন্যায় প্লাবিত। প্রচুর বৃষ্টিতে পানি জমে গেছে। আর একটি বিষয় জানিয়ে রাখি, এর আগে কক্সবাজারে ঝড় বৃষ্টি এবং বাতাসের গতিবিধে পানি বেড়ে অনেক লোকজন মারা গেছেন, অনেক প্রতিষ্ঠান ডুবে গেছে। বলতে গেলে পানি মাথার উঁচু হয়েছে। অনেক আপনারা যারা অনলাইনে ছিলেন তারা দেখেছিলেন।